জুতা পরছো? কই কই যাবে তুমি?
হ্যাঁ, বাড়ি যাবে, বাড়ি।
বাইরে কেন যাবে তুমি?
মামি বাড়ি যাবে,
বাসায় ভালো লাগতেছে না?
মামি বাড়ি যাবে না
মামি যাবে না, বা চলো চলো, বাবা যাবে, বাবার সঙ্গে আদি যাবে, চলো চলো।
না, মামি বাই বাই মা, বাই বাই,
মাকে বলো বাই বাই মা।
বাই বাই মা,
বাই বাই, আল্লাহ হাফিজ বাবা, সাবধানে থেকো।
I love you বাবা, বাই বাই,
চলো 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 চলো।
বাই বাই।
তার ভাবসাব এবং বিদায় নেওয়া দেখে মনে হচ্ছে সে বিশ্বজয় করতে যাচ্ছে, অথচ সে যাচ্ছে বাসার নিচে। ভোরবেলা তার ঘুম ভেঙে গেছে, নামাজ শেষে আর ঘুমাচ্ছে না, এখন সে নাকি বাইরে যাবে। আমি বাধ্য হইলাম তাকে নিয়ে বাইরে যাওয়ার জন্য। আমিও ভাবলাম ভোরবেলা তো কখনো নিচে যাওয়া হয়নি, এ ফাঁকে একটু নিচটাও দেখে আসি ভোরবেলা কেমন লাগে। তার উপর আবার বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই, রাস্তা ভেজা, ভালোই লাগবে। আসলাম নিচে। এখন আমরা যাব মূলত এখানে দেখার মতো কিছুই নাই, শুধু দিকে শুধু গাছপালা, জঙ্গল, জঙ্গলেই দেখব। নিচে নেমেই এখানে এক বাঙালি ভাইয়ের সাথে দেখা, সেইখানে এসে তার সাথে আমার সঙ্গে পরিচয়।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এর মধ্যে চোখে পড়ল সুপার শপ। সে এখন ললিপপ নেবে, ললিপপ। কি যে এর সাথে আমার যুদ্ধ হয়ে গেল এক দফা। সে ললিপপ নেবে, আমি তাকে ললিপপ দিব না। যাই হোক, যুদ্ধে জয়ী হয়ে আমি আবার ওকে নিয়ে বের হয়ে আসলাম বাহিরে। বাহিরে এসে একদম বিল্ডিংয়ের পশ্চিম সাইডটাতে আজকে আসছি। এখানে বেশ ঘন জঙ্গল, বেশ সাজানো গোছানো জঙ্গল আর কি, খুব পরিপাটি, খুব সিমসাম, খুব পরিষ্কার। এখানে ছেড়ে দিলাম ওকে, কিন্তু ছেড়ে দিয়ে কোনো শান্তি নেই।
এদিকে এসো, এদিকে এসো, মোটরসাইকেল আসে,
যখন তখন গাড়ি আসে, রাত বিরাতে গাড়ি, মোটরসাইকেল, রাস্তাঘাট অনেক ফাঁকা তো, যে যার মতো করে চালায় আর কি।
এদিকে যাও, এদিকে যাও, এদিকে।
এখানে এই গাড়িটা পার্ক করছে একটা গাছের নিচে, এমনভাবে পার্ক করছে মানে গাছটা একদম পুরো লেগে গেছে।
হুম হুম এই পাশে একটা শর্টকাটের রাস্তা হয়ে আছে, ওই পাশে কাজে গেল।
এই কারণে আদিয়াত বলতেছিল আল্লাহ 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 আল্লাহ, গাছ গাছ ভেঙে গেছে, এ টাইপ কিছু একটা আর কি। আর এখন আমি এদিকে আসছি, এখান থেকে দুইটা লোক নেমে গেল, কোথায় নেমে গেল এটা দেখার জন্য আর কি আসছিলাম।
আচ্ছা,
আমি আস্তে আস্তে আসলে তারা চলে গেছে, আমিও আর কাদার জন্য আর গেলাম না।
যাও, আস্তে আস্তে যাও, যাও যাও যাও। কি বাবা? হ্যাঁ, কোথায় জম্বি বাবা? ওখানে জম্বি।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো। চলো, বাসা যাবে না?
যাবো। বাচ্চা যাবি না, পানি যাবো না।
বাসায় যাবে না? আচ্ছা ঠিক আছে, চলো।
এখানে এসেও কাক দেখলাম। আরে কাক এমন এক পাখি, পৃথিবীর সব দেশেই মনে হয় তার অস্তিত্ব আছে। এখন যা দিয়ে দেখেন, কাক দেখে তাদেরকে ইয়া করে উড়াই দিল ওখান থেকে।
পানি পানি, এপাশে পানি, এপাশে পানি,
নাটকের নাটক দেখেন, পানি থেকে সরাই দিলাম, সে আমাকে ভয় দেখাচ্ছে, সে পানিতে যাবে।
পানি না ওগুলা।
কি এক অবস্থা তার।
জি
সে এখন আর থাকবে না, ডাকাডাকি শুরু করছে, বাসায় যাবে।
জি।
তো ভালো থাকবেন সবাই, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।